আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ডিসেম্বরের 3 তারিখ 2021।
ভাই সবার উদ্দেশ্যে
আজকে আমাদের ট্যুর হচ্ছে গিয়ে রাঙ্গামাটি থেকে বান্দরবান, বান্দরবান থেকে থানচি হয়ে তমাতুঙ্গি, নতুন স্পট।
একটু নিয়ম কানুনগুলো বলবে, ঠিক আছে?
এখন বাজে সকাল 6টা। আমরা কিছুক্ষণ পরে রওনা দিব বান্দরবানের তমাতুঙ্গির উদ্দেশ্যে। নেয়ামত ভাই সেই উপলক্ষে ট্যুরের কিছু নিয়মকানুন বলতেছে সবার উদ্দেশ্যে। আমরা আজকে 17টা বাইক, 33 জন মানুষ যাচ্ছি ট্যুরে। আমাদের হিল বাইকার রাঙ্গামাটি টিমের পঞ্চম বর্ষ পূর্তি উপলক্ষে আমরা এই ট্যুরটার আয়োজন করছি। দেখতে থাকুন।
ঠিক আছে, যাও। কথা বলতে গেলে অনেক বলা যায়, সংক্ষিপ্ত বলি।
আর
আমাদের আজকের ট্যুরটা
আপনার টার্নিং এর মধ্যে you turn না নিতে মাথা করতে পারে, কারণ এখানে আমরা যেখানে যাচ্ছি সেখানে সব জায়গাতে বেশিরভাগ টার্নিং। আমরা অনেকে কি করি যে এভাবে করে টার্ন, আমরা চেষ্টা করবো যে দিকের সঙ্গে সঙ্গে টার্ন করার জন্য। এই জিনিসটা মাথায় রাখতে হবে। পাহাড়ি এলাকার মধ্যে বেশিরভাগই দুর্ঘটনা ঘটে যে you turn নিতে যায়। তো আমরা চেষ্টা করবো যে
সবগুলো মাথায় ক্যাচ করতে হবে। আমি এখন কথাগুলো বলবো, এখান থেকে ঢুকে এখান থেকে বের করলে কিন্তু বলার কোনো মানে নাই, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে গিয়ে এক নম্বরে সিরিয়াল মেনটেন করতে হবে। কোনো চেকপোস্টে আমরা ছবি বা ভিডিও তুলবো না, কোনো চেকপোস্টে। আর কোথাও সিগন্যাল দিলে ভাই সবাই আমাদের খেয়াল করি, কোনো চেকপোস্টে সিগন্যাল দিলে সুন্দর মতো দাঁড়াবো।
ট্যুরের জন্য মোনাজাত করা হচ্ছে যাতে আমরা সহি সালামতে ট্যুরটা কমপ্লিট করতে পারি। সবার উদ্দেশ্যে মোনাজাত করা হচ্ছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, টান দেন।
আমরা বান্দরবান এসে একটা ব্রেক দিলাম, সকালের নাস্তার ব্রেক। আমাদের সকালের নাস্তা চলতেছে। এটা হচ্ছে বান্দরবানের বালাঘাটা বাজার, hotel Gausia and restaurant, Balaghata বাজার, বান্দরবান। আমরা বান্দরবান ব্রিজে একটু ব্রেক দিলাম সকালের নাস্তার পরে। আমরা একটা সুন্দর
ব্যথা পাইছো? ব্রেক এখান তো ইঞ্জিন ব্রেক দিয়ে নামতে হবে। যাক সমস্যা না, এমনি ওটা তো ইয়ার ব্যথা পাইছো? রাস্তা পুরোটাই খারাপ, এখানে মোড়ে মোড়ে বাঁক, আর এই মোড়ে এসে টার্নিংয়ে পুরো রাস্তায় ভাঙা, আর ব্রেকে কাজ করে নাই। আমাদের একটা গাড়ি ক্রাশ করছে। কোথায়? আচ্ছা আচ্ছা, এখন তোমার কি অবস্থা? কোথায়? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ধরো।
কোনো সিচুয়েশন খারাপ দেখলে লাভ দিবেন, বুঝছেন? আপনি আপনার মতো করে আমাকে ফেলা দিন না, আপনি আপনার মতো পা ফেলা দিবেন। ওকে, পা ফেলা দিলে ডানে পড়লে ডানে, বামে পড়লে বামে, ঠিক আছে? আপনার পা দিয়ে ঠেক দিবেন, ওকে? মানে আপনি আমাকে সেভ করার চেষ্টা করবেন, বুঝতে পারছেন? ওকে, পিএফএল উঠে যাও, উঠে যাও, যান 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 যান। ইয়া রবি ভাই টান দেন, যাও রনি টান দাও, যান, টান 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 টান। ভাই আসো। যে আমরা এখানে বিডিআর ক্যাম্পে আমাদের ফরম, আইডি কার্ড, সবার নাম এন্ট্রি করতেছি। সবাই যা যা নাম এন্ট্রি করতেছে সিটে এভাবে। আমরা এখন আছি তমাতুঙ্গিতে, তমাতুঙ্গি যেটা থানচিতে নতুন স্পট। আজকে 3 তারিখ, 6 তারিখে, আগামী 6 তারিখে 6 ডিসেম্বরে ওপেনিং হবে। আজকে ডিসেম্বরের 3 তারিখ, আর 3 দিন পরেই এই স্পটটা ওপেনিং হবে। আপনাদেরকে একটু দেখাই ঘুরাইয়া এখানকার ভিউগুলো। আর এখন দুপুর 2টা বাজতেছে এখন। একটু দেখাই ভিউগুলো। এইদিকে একটা রাস্তা গেছে।
অসাধারণ ভিউ, সুবহানাল্লাহ। এটা হচ্ছে গিয়ে তমাতুঙ্গি হতে ডিম পাহাড়ের ভিউ। এটা ডিম পাহাড়ের ভিউ। এদিকে রোদের কারণে আজকে আমার ভিউটা আসবে না। ডিম পাহাড়। এদিকে হচ্ছে গিয়ে তমাতুঙ্গি হতে তাজিংডং, এই পিছন সাইডে ওই যে তাজিংডং, তমাতুঙ্গি হতে তাজিংডং। আর ওই সাইডে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে তমাতুঙ্গি হতে কেওক্রাডাং। এটা হচ্ছে গিয়ে তমাতুঙ্গি হতে কেওক্রাডাং, এটা কেওক্রাডাং। তমাতুঙ্গি একটা ভিউ পয়েন্ট। আমাদের বাইকগুলো।
ও বাবা প্রাণের বাবা মোহসেন আউলিয়া রে, ও বাবা প্রাণের বাবা মোহসেন আউলিয়া রে,
কৌশিক ভাই এটা দেন রাব্বি ভাইকে। কৌশিক ভাই এটা দেন, এটা দেন, এটা দেন।
তোমার লাগি, তোমার লাগি, তোমার লাগি কান্দে বাবা আমার মন প্রাণ রে, তোমার লাগি কান্দে আমার মন প্রাণ। ও বাবা,
তমাতুঙ্গি থেকে আমরা এখন ফিরে যাচ্ছি রাঙ্গামাটির উদ্দেশ্যে। আমরা এখন থানচি বাজারে গিয়ে সবাই দুপুরে লাঞ্চ করব। ওখান থেকে আমরা ট্যুর সমাপ্তি করে রাঙ্গামাটির উদ্দেশ্যে আমরা রওনা দিব। ভালো থাকবেন সবাই, দেখাবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ট্যুরে, নেক্সট কোনো স্পট, নতুন নতুন স্পটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।